হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে তোমাদের যে অ্যাগামেমনন ড্রামাটা রয়েছে সেখান থেকে দুটো খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, একটা হচ্ছে ক্যারেক্টার অফ ক্লাইটেমনেস্ট্রা আর একটা হচ্ছে Agamemnon as a tragic hero, ঠিক আছে? এই দুটো কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব, যেহেতু তোমাদের এই দুটো কোয়েশ্চেন খুবই ইম্পর্টেন্ট এবং এই দুটো কোয়েশ্চেন কিন্তু এই ড্রামার দুটো মেন যে ক্যারেক্টার রয়েছে মানে অ্যাগামেমনন এবং ক্লাইটেমনেস্ট্রা, তাদের উপরেই কিন্তু এই কোয়েশ্চেন দুটো রয়েছে। কাজেই এই কোয়েশ্চেন দুটো তোমাদের এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আজকে আমি তোমাদের এই কোয়েশ্চেন দুটো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের কিন্তু অনলাইন ক্লাস এখনো চলছে। তোমাদের যারা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নেবে তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606। নাম্বার দুটো দেওয়া আছে কর্নারে, তোমরা দেখে নিতে পারো। এবং তোমাদের যদি কোনো কোয়ারি থাকে তোমরা কিন্তু আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে? এবং আমাদের কোর্সই হচ্ছে 999 টাকা, যেটা আমাদের একদম শুরু থেকেই রয়ে আছে। তোমরা এখন অ্যাডমিশন নিলে কিন্তু তোমাদের সেই সেম অ্যামাউন্টটাই পে করতে হবে, ঠিক আছে? কাজেই তোমরা দেরি না করে ঝটপট আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়ে যাও। চলো তো ক্লাসটি শুরু করে দিই। দেখো, যদি আমরা ক্লাইটেমনেস্ট্রার ক্যারেক্টারটা দেখি, দেখো এই ড্রামাটির নাম অ্যাগামেমনন থাকলেও কিন্তু এই ড্রামার যে মেইন ক্যারেক্টার সে কিন্তু ক্লাইটেমনেস্ট্রা। কেন আমি তোমাদের বলছি, ক্লাইটেমনেস্ট্রাকে এমনভাবে এখানে দেখানো হয়েছে যে একদিকে যে সে হচ্ছে অ্যাজ এ মাদার সে হচ্ছে মহান, ঠিক আছে, যে কিনা তার মেয়ের মৃত্যুর প্রতিশোধ নিতে চাইছে। অন্যদিকে সে কিন্তু অ্যাজ এ ওয়াইফ ভালো না, কেননা সে একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িয়ে পড়ে এবং সে মনে মনে তার স্বামীকে মার্ডার করার প্ল্যান করে এবং তার জন্য সে 10টা বছর কিন্তু ওয়েট করে, ঠিক আছে? তো গল্পের শুরুতে আমরা এরকম দেখি যে ক্লাইটেমনেস্ট্রা তার স্বামী অ্যাগামেমননের অ্যাবসেন্সে পুরো আর কি আর্গোসের শাসনভার নিজে আর কি পালন করছে, ঠিক আছে? অবশ্য তাকে এ কাজে কোরাস হেল্প করছে, কিন্তু সে কিন্তু কি করছে, সে হচ্ছে পুরো আর্গোসের দায়িত্বটা, শাসনভার সে নিজের হাতে তুলে নিয়েছে। এর মাধ্যমে আমরা তার যে শাসন করার ক্ষমতা, তার যে একটা দায়িত্ব, তার কর্তব্য, তার একটা পরিচয় পাই। তো এটা তার ক্যারেক্টারের একটা বৈশিষ্ট্য। অন্যদিকে দেখো, যখন সে জানতে পারে যে তার মেয়ে মানে হচ্ছে ইফিজেনিয়াকে স্যাক্রিফাইস করেছে তার নিজেরই হাজবেন্ড, সে কিন্তু মনে মনে প্রচণ্ড পরিমাণে ক্ষুব্ধ হয়, প্রচণ্ড পরিমাণে রেগে যায়, ঠিক আছে? এবং তার কাছে তার মেয়ে এতটাই প্রিয় হয় যে সে মনে মনে এটা ঠিক করে নেয় যে সে তার মেয়ের মৃত্যুর প্রতিশোধ নেবে এবং তার জন্য সে কিন্তু 10টা বছর ওয়েট করে। দেখো, একটা মেয়ের কাছে তার স্বামী হচ্ছে সব থেকে নিজের হয়, ঠিক আছে? মানে স্বামীর ওপরে আর কেউ হয় না। কিন্তু যখন এখানে আমরা ক্লাইটেমনেস্ট্রাকে একটু অন্যভাবেই দেখি, যে কিনা নিজের মেয়েকে, নিজের মেয়ের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য তার স্বামীকেই মেরে ফেলে। সে তো চাইলে তার স্বামীকে ছেড়ে চলে আসতে পারতো। মনে করো যদি তার মনে ক্রোধ থাকতোই যে তার মেয়েকে মেরেছে বলে সে তার সঙ্গে থাকবে না, তো সে চাইলে কিন্তু সেপারেশন আর কি মানে হতে পারতো ওদের মধ্যে। সে চাইলে হচ্ছে এত 10 ইয়ার্স ধরে ওয়েট করতো না। তো এখানে তার কিন্তু আমরা একটা ধৈর্যেরও পরিচয় পাই যে সে শুধুমাত্র তার মেয়ের মৃত্যুর বদলা নেবে বলে 10টা বছর ওয়েট করেছে। শুধু তাই না, তার কাছে তার মেয়ে এতটাই প্রিয়, মানে তার মাদার নেচারটাকে কিন্তু এখানে বেশ বড় করে দেখানো হয়েছে যে সে তার স্বামীকে মেরেই কিন্তু তার মেয়ের মৃত্যুর প্রতিশোধটা নিয়েছিল। অন্যদিকে আমরা তার ক্যারেক্টারে একটা বেশ বড় ফ্ল দেখতে পাই, সেটা হচ্ছে তার extra marital affair with her son in law, তার নিজ, সরি সান ইন ল বলছি, তার ব্রাদার ইন ল, মানে তার হচ্ছে দেওরের সাথে তার একটা পরকীয়া সম্পর্কে সে জড়িয়ে পড়েছিল। সেই দেওর যে কিনা মনে মনে অ্যাগামেমননকে মারার প্ল্যান করেছে। এবার যখন এদের দুজনের মোটিভ যখন এক জায়গায় এসে দাঁড়ায়, মানে অ্যাগামেমনন মানে ক্লাইটেমনেস্ট্রা চাইছিল অ্যাগামেমননকে মারতে, তার মেয়ের মৃত্যুর প্রতিশোধ নিতে, এবং অন্যদিকে হচ্ছে তার প্রেমিক, তার লাভার চেয়েছিল তার দাদা মানে অ্যাগামেমননকে আর কি শেষ করতে, তাদের একটা পার্সোনাল ফ্যামিলি প্রবলেম ছিল সেটার জন্য। তো এই দুজনের যখন মোটিভটা এক হয়ে যায় তখন এরা দুজন হচ্ছে ওই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িয়ে পড়ে এবং এদের মধ্যে সম্পর্ক আর কি ডেভেলপ করে এবং এরা প্ল্যান করে যে যবে অ্যাগামেমনন ফিরে আসবে সেদিনটাই হবে তার শেষ দিন। এবং হিসাব মতো কিন্তু যেদিন অ্যাগামেমনন প্রায় 10 ইয়ার্স পরে ট্রয়ের যুদ্ধ জয়ী হয়ে ফিরে আসে সেদিন কিন্তু অ্যাগামেমননকে মেরে ফেলে ক্লাইটেমনেস্ট্রা এবং তার লাভার মিলে, ঠিক আছে। তো এখানে এই ড্রামাতে আমরা ক্লাইটেমনেস্ট্রাকে বিভিন্ন রূপে দেখি। একদিকে যেমন সে ধৈর্যশীল নারী, অন্যদিকে তেমন সে হচ্ছে একজন সম্রাজ্ঞী হওয়ার জন্য তার মধ্যে কোয়ালিটিস আছে এবং সে তার যোগ্য। নেক্সট আমরা দেখতে পাই তার মাদার নেচার, যে একজন মা হিসেবে সে কতটা সাকসেসফুল, সে কতটা যোগ্য। আর অন্যদিকে অ্যাজ এ ওয়াইফ সে কিন্তু ঠিক ছিল না, কারণ তার ক্যারেক্টারের মধ্যে অনেক ফ্ল ছিল, সে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িয়ে পড়েছিল। তো অল ওভার যদি আমরা ক্লাইটেমনেস্ট্রাকে দেখি তবে তার চরিত্রে কিন্তু আমরা বেশ কতগুলি ডাইভার্সিটি দেখতে পাই, বেশ কতগুলি বৈশিষ্ট্য আমরা দেখতে পাই এবং এই সবগুলি কিন্তু ক্লাইটেমনেস্ট্রাকে এই ড্রামার বাকি চরিত্রদের থেকে আলাদা করে তুলেছে, ঠিক আছে। তো এটাই হচ্ছে ক্লাইটেমনেস্ট্রার ক্যারেক্টার সম্পর্কে। দেখো 2 নাম্বার যেটা আছে সেটা হচ্ছে Agamemnon as a tragic hero. এবার আসি আমরা গল্পের হিরো অ্যাগামেমননকে নিয়ে। দেখো অ্যাগামেমনন যে আছে সে এই ড্রামাতে মানে কি বলবো, তার কাছে তার দেশের মানুষ, তার দেশ, তার দেশের সম্মান সবার আগে, এবং সেই জন্যই কিন্তু সে তার নিজের একমাত্র মেয়ে ইফিজেনিয়াকে স্যাক্রিফাইস করতেও কিন্তু পিছুপা হয়নি, ঠিক আছে। সে জানতো যে যদি সে এই কাজটা করে তবে সে তার স্ত্রীর কাছে খারাপ হয়ে যাবে, নিচু হয়ে যাবে, তবুও তার কাছে সেই সময় সেই মোমেন্টে তার কাছে তার নিজের আর কি রক্তের থেকেও তার নিজের দেশের লোকরা, দেশের মানুষের সম্মান, তাদের ভাবনা, তাদের ইচ্ছা, সেটা কিন্তু বেশি ইম্পর্ট্যান্ট হয়ে উঠেছিল। এবং সেই জন্যই কিন্তু সে কি করেছিল, সে হচ্ছে তার নিজের মেয়েকে স্যাক্রিফাইস করেছিল, ঠিক আছে। একদিক থেকে হয়তো অ্যাগামেমননকে আমরা দোষ নাও দিই, মানে অ্যাগামেমনন তার মেয়ের কাছে, তার স্ত্রীর কাছে দোষী, কিন্তু অন্যদিকে দেখো তার দেশের লোকেদের কাছে কিন্তু সে মহান, ঠিক আছে। এবং এরপরে সে 10টা বছর ট্রয়ের যুদ্ধ করেছে। শুধু তাই না, সে হচ্ছে ট্রয়ের যুদ্ধ জিতে ফিরেও আসে, কিন্তু ফাইনালি সে যেটা এক্সপেক্ট করেছিল যে এত বড় যুদ্ধ জেতার পরে, মানে তাদের দেশের হারানো গৌরব ফিরিয়ে আনার পরে কিন্তু তাকে বেঘোরে মরতে হয় নিজেরই স্ত্রীর কাছে, ঠিক আছে, যেটা সে কখনোই কল্পনা করতে পারেনি। তো এদিক থেকে দেখতে গেলে অ্যাগামেমনকে কিন্তু আমরা ট্র্যাজিক হিরো বলতেই পারি, কেননা সে আলটিমেটলি মানে তার নিজের মেয়েকে আর কি স্যাক্রিফাইস করেও সে ভাবতেও পারেনি যে তার স্ত্রী এতগুলো বছর ধরে তার প্রতি তার মনে একটা ক্ষোভ নিয়ে থাকবে এবং তার মানে রেজাল্টটা এতটাই ভয়াবহ হবে যে সেটা তাকে তার প্রাণ দিয়ে সেই আর কি তার স্ত্রীর আর কি রাগটাকে কমাতে হয়েছে, ঠিক আছে। তো এখানেই হচ্ছে আমরা অ্যাগামেমননের একটা মানে খারাপ দিক দেখতে পাই, খারাপ মানে তার জন্য একটা খারাপ লাগা কাজ করে। উল্টো দিকে সে এটা ভাবতে পারেনি যে তার স্ত্রী এতটাই ডেসপারেট হয়ে যাবে তাকে মারার জন্য যে তার আরেক শত্রু মানে তার ভাই, সেই ভাইয়ের সাথে তার স্ত্রী এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িয়ে পড়বে, তার সাথে সে হাত মিলিয়ে তাকে মার্ডার করার প্ল্যান করবে। তো এখান থেকে দেখতে গেলে অ্যাগামেমনন কিন্তু আসলেই হচ্ছে এই ড্রামার একজন ট্র্যাজিক হিরো এবং তার এই বৈশিষ্ট্যগুলো মানে সে পুরোপুরি হচ্ছে এইসব ব্যাপারে মানে সে অবগত ছিল না যে তার জন্য কি অপেক্ষা করে আছে। সে ভাবতেও পারেনি যে এত স্ট্রাগল করার পরেও, এত কিছু করে দেশের হারানো গৌরব ফিরিয়ে আনার পরেও তার কপালে শেষ পর্যন্ত এরকম নির্মমভাবে মৃত্যুটা হবে, ঠিক আছে। তো এখানেই আমরা অ্যাগামেমননের ক্যারেক্টারের মধ্যে একটা ট্র্যাজেডি খুঁজে পাই, ঠিক আছে। এজন্যই অ্যাগামেমননকে ট্র্যাজিক হিরো বলা হয়েছে, ঠিক আছে। তো স্টুডেন্টস, আশা করি তোমরা এই দুটো কোয়েশ্চেনের অ্যান্সার বুঝতে পারলে। তোমরা এক্সামে আশা করি তোমরা যদি নোটসগুলো নাও তোমাদের মনে থাকে, তোমরা এই কথাগুলো মনে রেখে নোটস লিখে আসতে পারবে এক্সামে। তো ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.